হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি সোমা, welcome করছি সবাইকে আমার একটা নতুন ব্লগে। আশা করি সবাই খুব ভালো আছো। আজ শুক্রবার, দিনটাও খুব সুন্দর, বেশ আকাশে ঝলমলে রোদ্দুর উঠেছে। ঘুম থেকে উঠেই চলে এসেছি কিচেনে। তারপরে ওর খাবারগুলোকে রেডি করে দিয়ে দিলাম আর চলে আসলাম নিজেদের রান্নাবান্না করার জন্য। সকালবেলার ব্রেকফাস্টে কি খাবো, অনেক দিন ধরেই বেশ পান্তা ভাতের পোলাও খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিলো। বিয়ের আগে মা এই পোলাওটা বেশ সুন্দর বানাতো, আমিও চেষ্টা করেছি কিন্তু মার মতো হয়নি। ফ্রিজে রাখা পান্তা ভাতগুলোকে ভাজা করে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, একটু সর্ষে ফোড়ন দিয়ে, সামান্য একটু নুন আর হলুদ দিয়েই। দেখুন, এই পোলাওটা কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কখনো আপনারা বানিয়ে ট্রাই করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। আমিও বানিয়ে নিয়েছিলাম। রোজ রোজ রুটি পরোটা বানাতে বেশ সময়ও লাগে, আর আজকে বেশ ইচ্ছেও করছিল না। আর এই যে আমার ছেলে এই ফাঁকে একটু শশা কেটে নিয়েছে, শশাটা ছোলা ছিল, ও নিজেই এক কেটে নিয়েছে পিস পিস করে খাবে বলে। আর এখানে আমি এই পোলাওটা এখন খাচ্ছি। পোলাওটা খাওয়া দাওয়া করে তারপরে রান্না করতে হবে দুপুরের রান্নাবান্নাগুলো। তো দুপুরের রান্নাবান্না কি হবে, বাজারে চলে গেলাম, খাওয়া দাওয়া সেরে নিয়ে আসলাম ছোট ছোট ইলিশ মাছ, ওটাই একটু আলু বেগুন দিয়ে ঝোল করে নিয়েছি। ব্যাস, ছেলে আর আমার খাওয়া, মাছের ঝোল আর ভাত হলেই আর কিছু লাগে না। তো এই মাছের ঝোল আর ভাতই আজকের মেনুতে ছিল। এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কার্টুন দেখছে, ওর ফেভারিট কার্টুন। আর ওদিকে আমি জামা কাপড় তুলতে এসে দেখছি বাবা অলরেডি জামা কাপড়গুলো তুলে নিয়েছে। বাকি আর যা জামা কাপড়গুলো ছিল সেগুলো পরে আমি তুলে নিলাম। তারপরেই চলে আসলাম, পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম ঘুমিয়ে। ঘুম থেকে উঠে অনেক দিন ধরেই ছেলে একটু বলছিল স্যুপ খাবে। এই যে চাকুটায় কিন্তু একদমই ধার নেই, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই যে এত ছোটো বাচ্চাকে আমি চাকু ধরিয়ে দিয়েছি। ওর ভীষণ আগ্রহ এইসব কাজ করতে। আর এই চাকুটা একদমই নষ্ট হয়ে গেছে, যেই কারণে ওকে আমি এই চাকুটা ইউজ করতে দিই। আর ও ভীষণ আগ্রহের সাথে এই কাজগুলো করে। এই চিকেন স্টুটা ওর খুব ফেভারিট। তাহলে চলুন এবার আমাদের চিকেন স্টু বানানোর পর্ব শেষ, খাওয়া দাওয়া করব। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন। টাটা।